সেট 2 পরিবেশ।
ধানের খোসাকে কি বলে? খড় না, ধানের খোসাকে খড় বলে না, ধানের খোসাকে বলে তুষ, ঠিক আছে। বাতাসে যে গ্যাসটা সবচেয়ে বেশি পরিমাণে আছে সেটা হবে নাইট্রোজেন। 3 নম্বর, কার্তিক অগ্রহায়ণ মাস নিয়ে কোন ঋতু হয়? বর্ষা না, বর্ষা হবে আষাঢ় আর শ্রাবণ, ঠিক আছে। শীত কি নিয়ে হয়? পৌষ মাঘ। বসন্ত কি নিয়ে হয়? ফাল্গুন আর চৈত্র, ঠিক আছে। হেমন্ত হবে কার্তিক আর অগ্রহায়ণ নিয়ে। ম্যালেরিয়া রোগ ছড়ায়, ম্যালেরিয়া রোগ ছড়ায় মশা, ঠিক আছে, ম্যালেরিয়া রোগ ছড়ায় মশা। গির অরণ্যে কি দেখা যায়? হাতি, সিংহ, জলহস্তী, গন্ডার। কি হবে? এটা হবে সিংহ। বাড়ির আশেপাশে কি থাকলে কুসংস্কার বশত কেটে ফেলে, ঠিক আছে। কুসংস্কারের জন্য শিমুল গাছ। কি কারণ? এটার কোনো কারণ থাকে না, ঠিক আছে, শুধুই একটা কুসংস্কার আছে আমাদের যে শিমুল গাছ থাকা খারাপ। ছায়ার দৈর্ঘ্য সব থেকে ছোট হয় কখন? দুপুরবেলা, ঠিক আছে, একদম যখন সূর্য মাথার উপরে থাকে, অর্থাৎ 12টার সময়, ঠিক আছে। বিকেল 4টেতেও লম্বা হয়, সকাল 6টাতেও লম্বা হয়, সন্ধ্যা 6টাতে তো আরও লম্বা হবে। সপ্তর্ষি মণ্ডল দেখা যায় কোথায়? সপ্তর্ষি মণ্ডল দেখা যায় উত্তর পূর্ব দিকে। সপ্তর্ষি মণ্ডলের 7টা তারার নাম হচ্ছে ক্রুত, পুলহ, পুলস্থ, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ, মরীচি, ঠিক আছে। আর সঙ্গে থাকে অরুন্ধতী, সেটা হচ্ছে বশিষ্ঠ স্ত্রী। আচ্ছা, 9 নম্বরে কি বলছে? সৌরজগতের সব থেকে বড় গ্রহ, ঠিক আছে, বৃহস্পতি। সব থেকে বড় গ্রহ হচ্ছে বৃহস্পতি। সিকোয়েন্স ওয়াইজ মনে রাখতে হয়, ঠিক আছে। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এইভাবে মনে রাখতে হবে। খবর নেওয়া দেওয়ার কাজে ব্যবহৃত হতো কি হতো? পায়রা। মানুষের প্রথম কাজের ধাতু, মানুষের প্রথম কাজের ধাতু কি ছিল? তামা। বর্জন বা ফেলে দেওয়া পদার্থকে কি বলে? এটা হবে বর্জ্য পদার্থ, ঠিক আছে। দাহ্য পদার্থে যে বস্তুগুলি আগুন জ্বলতে সাহায্য করে। আচ্ছা, রেশম শিল্প কোথায় দেখা যায়? এটা হবে কালিয়াচকে। কালিয়াচকে দেখা যায় রেশম শিল্প। বাঁকুড়ার বিষ্ণুপুর কোন শাড়ির জন্য বিখ্যাত? সিল্ক শাড়ি। বর্ধমানে কোথায় কয়লা খনি আছে? বর্ধমানের কোথায় কয়লা খনি আছে? রানীগঞ্জে। রানীগঞ্জ কয়লার জন্য খুব বিখ্যাত, ঠিক আছে, রানীগঞ্জে কয়লা খনি আছে। পাহাড়ি অঞ্চলের ফসল হলো, পাহাড়ি অঞ্চলের ফসল স্কোয়াশ, ঠিক আছে, এটাও স্কোয়াশ। আলু, পাট, গম এগুলো হয় না, দার্জিলিং দিকে হবে, দার্জিলিং বা পাহাড়ি যে কোনো অঞ্চল হয় স্কোয়াশ। 17 নম্বর, 17 নম্বরে বলছে কাঁপুনি দিয়ে জ্বর এলে ব্যবহার করা হয় সিংকোনা গাছের ছাল। সাপে কামড়ালে কি হয়? সাপে কামড়ালে কি করতে হবে? ওঝা ফোঝা এগুলো সব পুরোনো যুগের ব্যাপার, ঠিক আছে, এখন হচ্ছে হাসপাতালে নিয়ে যেতে হবে। আর যদি সম্ভব হয় তাহলে যেখানে কামড়েছে তার একটু ওপরে তার দিয়ে বা শক্ত কাপড় দিয়ে একটু শক্ত করে বাঁধতে হবে, ঠিক আছে, যেখানে কামড়েছে তার উপরে। বর্জ্য পদার্থ ফেলা উচিত ডাস্টবিনে, ঠিক আছে, এটা হবে ডাস্টবিনে। ভারতীয় প্রথম মহাকাশচারী হলেন রাকেশ শর্মা। এই প্রশ্নটা কিন্তু দুটো সেটেই আছে, ঠিক আছে, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট।